দুটাই খাবে চরম হারে।
হ্যাঁ দুইটাই খাবে চরম হারে। এই যে খাওয়া দাওয়া দেখেন, এই দেখেন খাওয়া দাওয়া চলছে।
এই যে দেখতে পাচ্ছেন, একটা খাসি একটা পাটি, তাই না?
একটা খাসি একটা পাটি।
এবারে দুধের রানী কাকে বলে ভাই?
জি ভাইয়া, একদম দুধের কোনো কমতি হবে না দেখেন।
বস্তা। সামনে রমজান মাস উপলক্ষে কিন্তু আপনারা দুধ খেতে পারবেন।
জি জি ভাই, একদম দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, প্রতিদিন দুধ দেওয়া হবে। সেটা কিন্তু রানিং, হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল এই যে, এটা হচ্ছে তার প্রমাণ, ঠিক আছে।
রানিং পূর্বে বাচ্চা ছিল যে দেখুন অনেক সুন্দর সুন্দর দুধ রয়েছে।
জি ভাই, এই যে দুধের ওলানটা ভালো ভাই, দুধ খাচ্ছে, মানে একটা একটা দিলে মনে করেন যে আরেকটা খাচ্ছে, মানে এটা ধরে রেখে খাওয়াতে হবে, এই হচ্ছে বিষয়।
এই যে জি জি, ধরে রেখে খাওয়াতে দুধ খাচ্ছে।
খাওয়া দাওয়ার কোনো কমতি নেই ভাই, এই যে খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
এই যে খাওয়া দাওয়ার কমতি নেই, সুন্দরভাবে দুধ খাবে।
জি ভাই, সুন্দরভাবে দুধ খাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই, আজকে দর্শকের জন্য ছাগল থাকবে ভাই, খাসির বাচ্চা দেখাবো, কিছু মা বাচ্চা দেখাবো, কিছু দেখাবো প্রেগনেন্ট ছাগল, মানে ইত্যাদি মিলিয়ে একদম বাছাই কিছু ছাগল দেখাবো ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে? জি, বাছাইকৃত ছাগল।
জি ভাইয়া।
এখন তো সারা বাংলাদেশ শুধু অসহায়ের বন্ধু নামে পরিচিত আওয়াল ভাই।
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভাই ছাগল যেরকম দামে দিচ্ছি এরকম এর সাথেও ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব।
জি জি
আর natore জেলায় তো অনেক খামার হয়েছে, অনেক হচ্ছে মানে ইউটিউবার হয়েছে, এই জন্য বলতে চাই যে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা দেখে শুনে পণ্য যেখানে সঠিক পাবেন, সেখানে দামে যেখানে সঠিক পাবেন সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি, অবশ্যই।
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই।
জি
দাঁত বেজাত এবং মনে করেন সব কিছু অল ডিটেলস দেখে শুনে তারপরে এখানে আপনারা ক্রয় করবেন।
জি
আমার কাছ থেকে ছাগল ক্রয় করতে হলে প্রথমত আপনার 3000 টাকা 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
গাড়িতে ওঠানোর আগে আপনি ফুল টাকা পেমেন্ট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিন, বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নেবেন। হাতে পড়া এক পর্যন্ত, সেক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে দায়ভারটা আমার।
জি জি,
আর যারা আমার সরজমিনে আসবেন 10টা থেকে একটা ক্রয় করবেন, সেক্ষেত্রে যদি কোনো রকম আপনারা প্রতারিত অনেক লোক হয়েছে, অনেক লোকের ফোন শুনছি, মানে ফোন দিয়ে কথা বলে যে ভাই এরকম ছাগলের টাকা দিয়ে ছাগল পায় না, ঠিক আছে, এরকম প্রতারিত শিকার হচ্ছেন।
অবশ্যই। জি
সেক্ষেত্রে বলতে চাই যেখান থেকে আপনারা ক্রয় করবেন খামারের এবং এনআইডি কার্ড এবং হচ্ছে ব্যাংকের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা নেবেন এবং যে খামারের ভিডিও যে ইউটিউবার করবে তার সাথে কথা বলে তারপরে এখানে আপনারা টাকা লাগাবেন, তাহলে আর প্রতারিত শিকার হবেন না।
জি, অবশ্যই। জি
যারা ইউটিউব চ্যানেল থেকে নেবেন তারা আসলে এতটুকুই বলবো, যারা এগুলো মানে ঠিকানা যা আছে সম্পূর্ণ যারা নেবেন ইউটিউব চ্যানেলে যারা দেখে তারা আশায় বিষয় আপনারা হচ্ছে প্রতারিত হবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অনেকেই আছে নিজের ফেসবুক পেজ চালু করে একটা ছাগল 30-এর ছাগল দেখাচ্ছে, আপনাকে 15 দিচ্ছে, আপনি টাকা লাগাই দিতেন, সেক্ষেত্রে কি করতেছে সেই আইডি আবার ব্যান করে আবার নতুন আইডি করতেছে।
জি জি
এই জন্যই বলবো প্রতারিত থেকে আপনারা দূরত্ব থাকবেন।
অবশ্যই, কারণ ওরা হচ্ছে নিজস্বভাবে বিক্রি করে, সেক্ষেত্রে লোকেশন আলাদা করে রাখে।
জি ভাই, জি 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 ভাই জি, এই জন্যই বলতেছি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে দিবেন, বিকাশ বাদ, একদম বিকাশ টোটাল বাদ দিয়ে দিবেন।
জি জি
বিকাশে সেক্ষেত্রে দেওয়া লাগলে আগে আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন, এনআইডি কার্ডের ফটোকপি নেবেন এবং ইউটিউবার ভাইয়ের সাথে কথা বলে তারপরে এখানে আপনার সিদ্ধান্ত নেবেন।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই,
এখানে সচরাচর প্রতিনিয়ত চলে যাচ্ছে, এখানে সন্দেহের কোনো কারণ আছে কি?
হ্যাঁ প্রতিনিয়ত বাংলাদেশের না সন্দেহের কোনো কারণ নেই, এই জন্য তো বলতেছি আপনার সব কিছু ডিটেলস নিয়ে তারপরে এখানে টাকা লাগাই দিবেন।
জি, প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা থাকবে ইনশাল্লাহ, থাকবে 48 ঘন্টার যেটা অফার থাকে ইনশাল্লাহ প্রতি বৃহস্পতিবার ইনশাল্লাহ থাকবে।
জি জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলফা থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। হাল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই ভাই শুরুতে একটি কালারফুল দিয়ে শুরু করবো।
কালারফুল দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
জি ভাই, এটা বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
ভাইজান কি জাতের এটা? বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাই, হ্যাঁ চলছে ভাইয়া।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা একবার নতুন, দুই দাঁত বড় দুই দাঁত ছোট,
নতুন 2 দাঁত, বড় 2 দাঁত, ছোট, নতুন 4 দাঁত।
দুই দাঁত বড় দুই দাঁত ছোট। জি,
আচ্ছা, নতুন 4 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার মোটামুটি 30 হবে সর্বনিম্ন।
30 হবে, তাই না? সর্বনিম্ন 30 হবে, সেক্ষেত্রে বাড়বে।
জি জি ভাই, আরো বাড়বে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা মোটামুটি এটা আর মানে বাচ্চা ছিল, বাচ্চা কেটে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান অবস্থা মোটামুটি দেখা দিচ্ছে এটা 1 মাস 4-5 দিন হবে দেখা দিচ্ছে। এটা কিন্তু রানিং, হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল এই যে, এটা হচ্ছে তার প্রমাণ, ঠিক আছে।
রানিং, পূর্বে বাচ্চা ছিল যে দেখুন অনেক সুন্দর সুন্দর দুধ রয়েছে।
জি ভাই, হ্যাঁ যে দুধের ওলানটা ভালো ভাই, অনেক সুন্দর।
এই যে ওলানটা ভালো।
জি, এটা যদি কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো, কোনো দাম দামি চলবে না, একদম ফিক্সড রেট নেবো 13,500 টাকা।
জি জি, এটার দামটা কেমন পড়বে? 13,500 খরচ থাকছে।
জি ভাই, সব মনে করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
হাল ভাই, মাউসাও সেরাপ দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাইজান?
হ্যাঁ মাছ আছে সেটা ভাইয়া, এটা আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস। খাওয়া দাওয়া চলছে?
জি খুবই, জি ভাইয়া, জি ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাচ্ছে মাসালটা?
বয়সটা দেখে দিচ্ছি ভাইয়া, মাছের বয়সটা দেখে দিচ্ছি। হ্যাঁ 4 দাঁত।
4 দাঁত।
জি, আর বাচ্চা দুটো, একটা খাসি একটা পাঠি।
এই যে
বাচ্চা ছেড়ে দাও, ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও।
একটা খাসি একটা পাটি।
আর বাচ্চা দুটো হচ্ছে একটা খাসি একটা পাঠি, বুঝতে পারলেন?
জি জি, এই যে খাচ্ছে, এই যে দেখুন খাওয়া দাওয়া একদম চলছে।
সেক্ষেত্রে কোনো ইয়ে নাই, খাওয়া দাওয়া একদম চলছে। এটা বাটি লাগা তো, এই যে হ্যাঁ দুইটাই খাবে চরম হারে।
এই যে দেখুন দুটাই খাবে চরম হারে।
এই যে খাওয়া দাওয়া দেখেন, এই দেখেন খাওয়া দাওয়া চলছে, একটা খাসি একটা পাঠি।
এই যে দেখতে পাচ্ছেন একটা খাসি একটা পাটি, তাই না? এই যে দুধটা ভালো আছে বেশ,
হ্যাঁ একদম দুধ, বিটল মানে তো মনে হয় দুধের রানী, খাওয়ার কোনো রকম ইয়ে নেই।
দুধের রানী।
সেটা
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই সেট আপটি পছন্দ হলে তিনটা মিলে কেমন আসতে ভাই?
তার আগে বলে দিই, এই যে বাচ্চা আমরা দড়ি লাগাই যে ধরে রাখি, আপনাদের শুধু দেখানোর মাত্র, যে বাচ্চার গোটটা দেখবেন, বাচ্চার কিরম সাইজটা দেখবেন, কারণ খাইতে লাগলে তো দুধ খাইতে লাগলে দেখতে পারেন আপনারা, এই জন্য হচ্ছে বিষয়।
জি, দেখানো মাত্র। জি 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 জি, এই হচ্ছে বিষয়।
আর দুইটাই কিন্তু একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা, ঠিক আছে?
জি,
বাচ্চা দুটো একদম ডবল হাটির বাচ্চা।
ডবল হার্ডের বাচ্চা।
এই তিনটা মিলে কোনো দর্শককে দাম জুল নিতে চায়, সেক্ষেত্রে একটা খাসি, একটা পাঠি আর এইটার মা, তিনটা মিলে নিলে দাম নেবো ভাই, দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট নেবো হচ্ছে 17,000 টাকা।
জি, 17,000 টাকা সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
হাল ভাই, আকর্ষণীয় একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, কিছুটা হরিয়ানার সংমিশ্রণ।
জি ভাই। হ্যাঁ ভাই, এটাও বিটলের ক্রস ভাইয়া, কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
খাওয়া দাওয়া মশলা যাচ্ছে, চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাইয়া। জি ভাইয়া, জি।
তো ভাই জান, এটা বয়সটা কেমন যায় ভাই?
এটার বয়সটা দেখে দিচ্ছি ভাইয়া, এটার বয়স চলতেছে ভাই আপনার 4 দাঁত।
4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট, মানে নতুন 4 দাঁত যাকে বলে।
জি, 2 দাঁত বড় ছোট। জি ভাইয়া, জি জি।
হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার মোটামুটি 30 সর্বনিম্ন।
সর্বনিম্ন 30 না?
জি ভাইয়া।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি বাচ্চা ছিল, বাচ্চা কেটে উনি বিক্রি করে দিছে, মোটামুটি এটা 26-27 দিন হলে দেখাই দেওয়া আছে।
26-27 দিন হলো দেখা দেওয়া আছে, তাই না?
জি, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাইয়া, উনি বিটল পাঠাতে দেখা দিছে, এটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি জি, এই যে একেবারে দুধের রানী কাকে বলে ভাই, বস্তা।
কিন্তু ওলানটা দেখেন, দুধের কি অবস্থা। জি ভাইয়া, একদম দুধের কোনো কমতি হবে না দেখেন।
সামনে রমজান মাস উপলক্ষে কিন্তু আপনারা দুধ খেতে পারবেন।
জি জি ভাই, একদম দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ। প্রতিদিন দুধ দেওয়া হবে, হাফ কেজি 3 পোয়া করে প্রতিদিন দুধ দেওয়া হবে, প্রতিদিন।
জি জি, রোজার মধ্যে দুধ আপনারা এখান থেকে খেতে পারবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া,
তো ভাইজান কি অবস্থা তাহলে? এটা আর কি বাড়াতে গেছে ভাই?
এটা দেখাইছে বিটল ভাড়া দিয়ে।
বিটল পাড়াতে বাচ্চা, সেক্ষেত্রে ভালো মানে বেরোবে।
জি হ্যাঁ, ভালো মানে বের হবে।
দামটা কেমন পড়বে?
দাম যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো 13,500 টাকা, মাত্র 13,500 টাকা পরে বাচ্চা রেটও না ভাইয়া।
মাত্র পড়বে 13,500। দুধের ছাগল, গাভীন ছাগল,
জি, তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাইয়া।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই,
হাল ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই একদম আনকমন ছাগল ভাইয়া।
আনকমন।
জি, এটা হচ্ছে ভাই বিটেলের ক্রস, খুবই মানে হাই কোয়ালিটি ভাইয়া, 95%।
কি জাতের ছাগল এটা? বিটেলের ক্রস, হাই কোয়ালিটি, 95%।
জি
জি জি, আরে সাইজে বিগ।
জি ভাইয়া,
এই যে খাওয়া দাওয়া চলছেই, চলবে।
খাওয়া দাওয়া চলছে ভাইয়া।
আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে এটা হাইটে কেমন যাচ্ছে?
জি ভাইয়া, এটার হাইট আছে ভাই মোটামুটি আপনার আছে 33 সর্বনিম্ন।
সর্বনিম্ন 33, সাইজে বিগ।
জি জি ভাইয়া, একদম সম্পূর্ণ দেখে দিও ভাইয়া।
এই যে আমরা নিচ থেকে ওপর পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দিলাম। জি, তা তো অবশ্যই। দাঁত কয়টা?
জি, এটা দাঁত দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটা দাঁত হচ্ছে আপনার 2 দাঁত ভাইয়া।
2 দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, আর পরবর্তী ভাঙতাছে, এই হচ্ছে বিষয়।
জি, ওটা এখনো সম্পূর্ণ হয়নি।
সম্পূর্ণ হয় নাই, ভাঙা শুরু করছে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
তো ভাইজান, সেক্ষেত্রে স্বাস্থ্য কিন্তু সুস্বাস্থ্য দিকে ছাগলটা,
স্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকার, এটা গাব গ্যারান্টি হবে ভাইয়া।
গাব গ্যারান্টি বলেন কি?
জি জি, এটা গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি হবে কি? কি পারে দিয়েছে?
এটা দেখাইছে 100% বিটল পাঠাতে দেখানো আছে, এটা হচ্ছে তার প্রমাণ।
এই যে
এই দেখেন একদম কিন্তু আটা।
পালান ছাড়তেছে
হ্যাঁ ভাই, একদম এই যে বটের আটাই দেখেন, একদম বটের আটা, এই যে একদম বটের আটা, দুইটা দিয়ে দেখেন, দেখে দিচ্ছি, এই দেখেন একদম কিন্তু বটের আটা।
বটের আঠা। জি জি, এই যে পালান কিন্তু অনেকটা ছেড়ে দিচ্ছে। জি জি, আরও ছাড়বে।
আসলে গাভিন ছাগল ওলান কিন্তু একদম নামাই দিছে, এ হচ্ছে বিষয়।
জি জি,
এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট এটা।
ফার্স্ট প্রেগনেন্ট, অনেক দিন বাচ্চা পাবেন, খামার উপযোগী ছাগল, এই হচ্ছে বিষয়।
জি, অনেকদিন বাচ্চা নিতে পারবো, অনেকদিন। জি ভাই, দাম যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 30,000 টাকা, ফিক্সড পড়বে 30,000 টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
দামটা কেমন পড়বে ভাই? 30,000 টাকা। সম্পূর্ণ খরচ থাকবে। হাল ভাই, কি ছাগল দেখাবেন বলুন?
ভাই এটা হচ্ছে আপনার মেয়েদের তোতার সাথে তোতার সংমিশ্রণ খরচ।
আচ্ছা, মিয়তি তোতার সাথে তোতার সংমিশ্রণের ক্রস।
জি ভাই,
যাই হোক, বয়সটা কেমন যাচ্ছে এটার?
বয়স যাচ্ছে ভাইয়া, দাঁতটা দেখিয়ে দিচ্ছি, একদম নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি, এই যে, জি হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 30 প্লাস।
আচ্ছা, নতুন দুই দাঁত। হাইটে কেমন যাচ্ছে? 30 প্লাস।
জি, বর্তমান অবস্থায় এটা রানিং, মানে পুরো বাচ্চা ছিল, তারপর এটা দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারলেন?
বর্তমান অবস্থা এটা? জি অবশ্যই।
এই দেখিয়ে দিচ্ছে, এই দেখেন, তারপর মানে এই দেখেন, আর পুরো বাচ্চা ছিল একদম রানিং।
এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল। কি পার দেখেছে ভাইজান?
এই যে এটা দেখাইছে উনি হচ্ছে তো মানে তোতাপুরি পাঠাতে দেখা দিচ্ছে ভাইয়া।
এটার দামটা কেমন নেবেন?
এটার দাম যদি কোনো দর্শককে দামাই দিলে এটা নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে, দামাদামি চলে পড়বে হচ্ছে 13,500 টাকা।
জি, 13,500,
নিলে পরে আরো 500 টাকা কম নেবো, একদম নেবো 13,000 টাকা।
13,000 টাকা খরচ থাকছেই।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
এই যে মানে বাচ্চার এরকম একটা বাচ্চা কিনতে গেলেও,
বাচ্চার এটাও না, একটা বাচ্চার এটাও না, মাত্র 13,000 টাকা দিয়ে পাচ্ছে এত বড় একটা ছাগল।
জি জি, একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20,000 টাকা লাগে।
জি ভাইয়া, তারপর সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
হাল ভাই, মাউসাও সেরকম দেখতে পাচ্ছি আবারও।
ভাই মাছ আছে এটা ভাইয়া,
এই যে ভাইজান, কি জাতের এটা?
ভাইয়া এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাইয়া, জি, খাওয়া দাওয়া বাচ্চাও খাবে, মাও খাচ্ছে ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে, বাচ্চাও খাচ্ছে মাও খাচ্ছে, কোনো টেনশন নেই।
জি ভাইয়া, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই ভাইয়া।
তিনটা বাচ্চা তো দেখতে পাচ্ছেন।
জি, তিনটার বাচ্চা তিনটাই দুধ খাওয়ায় দেখা দিচ্ছে, এই দেখেন, আরে এই দেখেন, আরে ওটা লাগাতো, ওটা লাগাতো ভাই, তিনটা তো এ হচ্ছে বিষয়, বুঝতে পারলেন?
এই যে জি, এই যে চরম হারে খাবে।
মানে চরম হারে দুধ খাচ্ছে, মানে একটা দিলে মনে করেন যে আরেকটা খাচ্ছে, মানে একটা ধরে রেখে খাওয়াতে হবে, এই হচ্ছে বিষয় ভাইয়া।
জি জি, এই যে ধরে রেখে খাওয়াতে হবে। এই যে ব্যস্ত হয়ে পড়েছে দুধ খাওয়া নিয়ে।
জি, একটা ধরে রেখে খাওয়াতে হবে। জি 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 ভাই, জি, তিনটা নিয়ে কারাকারি, মানে একটা খাওয়াই দিলে আরেকটা একটু ধরে খাওয়াতে হবে।
এই যে তিনটা নিয়ে কারাকারি, মানে জি জি, দুইটা করে খাওয়াবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
তো ভাইজান, এই বাচ্চাগুলা কি তিনটা মেয়ে বাচ্চা?
না না, একটা খাসি আর দুইটা ফাটি।
একটা খাসি আর দুইটা পাটি, তাই না?
জি ভাইয়া,
জি জি, এই যে বাচ্চাগুলো তো বেশ স্বাস্থ্য, ভালো স্বাস্থ্য, গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাগুলো অনেক গোদফুল বাচ্চা দেখেন। জি, বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা।
এই যে সুন্দর বাচ্চা আসছে।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে মাছ অর্ডার বয়স কেমন যাচ্ছে ভাই?
মা ছাগলটার বয়স চলতেছে আপনার হচ্ছে ভাইয়া, চলতেছে হচ্ছে, দাঁতটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, দাঁতটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
জি,
দাঁত চলতেছে ভাই আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে।
জি, হাইট আছে আপনার মোটামুটি আছে 30, 31 হবে সর্বনিম্ন।
হাইটে কেমন যায়? আচ্ছা, সর্বনিম্ন 31 হবে। দামটা কেমন পড়বে চারটা মিলে?
জি, দাম যদি চারটার সঙ্গে একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে দাম নেবো 24,000 টাকা, ফিক্সড পড়ে 24,000 টাকা।
24,000 টাকা খরচ থাকছে, 15 থেকে 2,000 টাকা খরচ হয় কিন্তু।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, তারপরে আমি দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
হাল ভাই, একবারে কালারফুল একটি ছাগল।
ভাই ভাই এটা হচ্ছে 100 শিরোহী ভাইয়া।
আচ্ছা, শিরোহী ছাগল, তাই না?
জি
এই যে অনেক সুন্দর, দেখুন খাওয়া দাওয়াতে ব্যস্ত হয়ে পড়ছে ভাই।
জি ভাইয়া, খাওয়া দাওয়া ব্যস্ত হয়ে পড়ছে ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন যায়?
বয়সটা দেখে দিচ্ছে ভাইয়া, বয়সটা চলতেছে আপনার 2 দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, মানে খামার উপযোগী যাকে বলে, অনেকদিন লালন পালন করতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন।
জি, খামারে বোঝে গরম দিন বাচ্চা নিতে পারবে। জি ভাইয়া, হাইট আছে আপনার মোটামুটি আছে হচ্ছে 32।
হাইটে কেমন যায়? বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা এটা গাব গ্যারান্টি হবে ভাইয়া।
গাব গ্যারান্টি।
জি,
আচ্ছা আচ্ছা, বলেন কি বাড়াতে ভাই?
এটা দেখাইছে 100% শিরোহী পাটা দিয়ে, গাব গ্যারান্টি হবে এর ফার্স্ট।
ফার্স্ট।
এই ওলান দেখেন নেমে গেছে একবারে, First pregnant.
জি জি। আচ্ছা আচ্ছা, ওলার নামা শুরু করছে।
জি ভাইয়া, দাম যদি কোনো দর্শককে দাম যদি এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দাম দাম চলবে না, এক দাম নেবো ভাইয়া 26,000 টাকা।
দামটা কেমন পড়বে? 26,000 টাকা খরচ থাকছে।
ফিক্সড পড়বে 26,000 টাকা। সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
হাল ভাই, প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই ভাইয়া এটা হচ্ছে বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ করো।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স যাচ্ছে, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দাঁত যাচ্ছে ভাই 4 দাঁত।
জি, 4 দাঁত।
জি, হাইট আছে আপনার 31 হবে।
হাইটে কেমন যাচ্ছে? 31 হবে, তাই না?
জি
আচ্ছা, এটা তো একবার রানিং ভাইজান, অনেক সুন্দর আমরা দুধ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রানিং পুরো বাচ্চা ছিল, হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল, এই দেখেন তার প্রমাণ হচ্ছে যে এটা দুধের রানী যাকে বলে, এই যে দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
এই যে দুধের রানী দেখুন, এই যে দুধের কমতে হবে না।
জি, দুধের কোনো কমতি হবে না।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম কোনো দর্শককে দেওয়া যদি এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব 13,000 টাকা।
13,000 টাকা।
ফিক্সড পড়বে 13,000 টাকা।
একটি রানিং গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন অনলি 13,000, 13,000 টাকা দিয়ে।
13,000 টাকা দিয়ে ভাইয়া সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, আর সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর কি চান? আবার সংগ্রহ দেওয়া সম্ভব? আর ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই,
ভাই ভাইয়া হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রসের একটা ছাগল।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি, একদম বিগ সাইজের ভাইয়া।
সাইজে তো সুটাম দেবে ভাই, বিগ সাইজের জিনিস।
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে ভাইয়া বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
ভাইজান কি জাতের এটা বলুন? আচ্ছা, বয়সটা কেমন যায়?
বয়স যাচ্ছে আপনার দাঁত দেখে দিচ্ছি। আচ্ছা, এটা যাচ্ছে 6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
জি, হাইট আছে আপনার মোটামুটি 32-33 হবে।
হাইটে তো 20, 32, 33।
জি হ্যাঁ, দুধের জন্য বিখ্যাত ভাইয়া।
ছাগলটা তো দুধের জন্য বিখ্যাত ভাই। আচ্ছা আচ্ছা, তো সে পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দেবো A to Z।
রানিং জিনিস পরে বাচ্চা ছিল, দেখে দিচ্ছি আমি। G হ্যাঁ, A to Z দেখিয়ে দেবো, এই যে একদম দুধের রানিং।
এই যে দেখুন কি অবস্থা, দেখুন প্রচুর পরিমাণ।
জি, মানে দুধের অবস্থাটা ভালো ভাইয়া, বুঝতে পারলেন?
জি জি, এই যে অনেক সুন্দর।
এই দেখেন দুধের অবস্থাটা ভালো।
এখন কি অবস্থা বর্তমান?
এখন বর্তমান অবস্থাটা মোটামুটি দেখা দেওয়া আছে আপনার 1 মাস 25 দিন হবে।
1 মাস 25 দিন।
জি হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি আসবে। এটার দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম কোনো দর্শককে দেখা দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ফিক্সড পড়বে 18,000 টাকা।
বিশাল সাইজের ছাগল।
জি ভাইয়া।
হাল ভাই, মাংস সেটা আবারও কিন্তু আপনারা মাংস সেটা পাচ্ছেন।
ভাই হ্যাঁ, মাছ আছে এটা ভাইয়া। জি, এটা হচ্ছে বিটলের সাথে যমুনাপাড়ের সংমিশ্রণের খরচ।
এটা কি জাতের? বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ।
জি ভাইয়া, বয়সটা আপনার চলতেছে মোটামুটি, দাঁতটা দেখে দিচ্ছে ভাইয়া।
বয়সটা কেমন যাবে? জি,
বয়স যাচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি জি ভাইয়া, হাইটও ভালো আছে ভাইয়া।
আচ্ছা, 4 দাঁত, হাইটও বেশ ভালো রয়েছে। আচ্ছা, এটা কিন্তু আপনার খামার উপযোগী, বয়স কম ছাগলটার।
জি জি, খামার ওদিকে অনেকদিন বাচ্চা নিতে পারবে। দেখি এই দুইটা বাচ্চা হচ্ছে আপনার দেখিয়ে দিচ্ছি, খাওয়াটা আগে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা বাচ্চা আসছে, আমরা দেখাই দিই। জি, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দুধ খাওয়া দাওয়া আপনাকে দেখে দিচ্ছি।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো কমতি নেই ভাই, যে খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
সুন্দরভাবে দুধ খাচ্ছে, এই যে খাওয়া দাওয়ার কমতি নেই, সুন্দরভাবে দুধ খাবে দুইটা বাচ্চাই।
জি ভাইয়া, সুন্দরভাবে দুধ খাবে। আর বাচ্চা ছিল ভাইয়া তিনটা, ঠিক আছে, একটা বাচ্চা মারা গেছে, এটা বাচ্চা মারা গেছে, একটা খাসির বাচ্চা মারা গেছে, আর এই দুইটা বাচ্চা আছে, এই দুইটা কিন্তু মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি, এই দুটো বাচ্চা আছে, দুইটাই মেয়ে বাচ্চা, তাই না?
জি ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা, এই তিনটা সহকারে দুইটা বাচ্চা সহ মা ছাগলটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি জি ভাইয়া, এই তিনটা সহকারে যদি কোনো মা বাচ্চা যদি পছন্দ হয়, ঠিক আছে, সেক্ষেত্রে ধরেন তিনটা মিলের দাম নিব, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট নিব 18,500 টাকা।
18,500,
জি, আরও 500 টাকা কম, 18,000 টাকা দাম নিব।
8,000 টাকা দাম নেবেন।
জি ভাইয়া, সব মনে খরচ থাকবে ভাই।
সম্পর্ক খরচ থাকছে। হাল ভাই, বিগ সাইজের একটি ছাগল, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানা ভাইয়া, খুবই উন্নত, হাই কোয়ালিটি, 95%।
হরিয়ানা, একেবারে উন্নত হাই কোয়ালিটি। জি জি জি, এই যে দেখুন।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে বর্ডারের কালার, আমরা কানের ফোল্ডিং, শিংও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর সাইজে বিগ।
সম্পূর্ণ রয়েছে, কানের ফোল্ডিং, শিং সম্পূর্ণ রয়েছে। জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটার বয়স যাচ্ছে আপনার হচ্ছে 4 দাঁত ভাইয়া, নতুন, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট, তাই না?
জি জি ভাইয়া, হাইট আছে আপনার মোটামুটি আছে 32।
হাইটে কেমন যাবে? এখন অবস্থা কি রয়েছে ভাইজান?
আর বর্তমান অবস্থা আপনার হচ্ছে 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসের কিছুদিন কম।
জি, এই দেখেন, এই যে ওলানের অবস্থাটা একদম কিন্তু মনে হয় শুকিয়ে আইছে।
আচ্ছা, এই শুকিয়ে আছে।
জি ভাইয়া, এটা যদি কোনো দর্শককে দেখা দিলে ছাগলটা নেয়, সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দাম দামি চলবে না, একদম নেবো ভাইয়া 19,000 টাকা, ফিক্সড রেট পড়ে 19,000 টাকা।
দামটা কেমন নেবেন? 19,000 টাকা। হাল ভাই, কি দেখবো বলুন?
জি ভাই, এটা দেখাবো একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাইয়া,
খাসি বাচ্চা বয়সটা কমা যাবে?
খাসির বাচ্চার বয়স চলছে আপনার 5.5 মাস।
5.5 মাস, ডবল বডির জিনিস।
জি হ্যাঁ, ডবল বডির জিনিস।
এই যে সুন্দর কোয়ালিটি।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার হচ্ছে তোতাপুরির সাথে কিছুটা মানে বিটলের সংমিশ্রণ রয়েছে।
কি জাতের এটা? আচ্ছা আচ্ছা, তোতাপুরের সাথে বিটলের সংমিশ্রণ রয়েছে, তাই না?
জি, পাঞ্জাব বিটলের সংমিশ্রণ রয়েছে।
এই যে সুন্দর বডির, সুন্দর বডির কিন্তু একটি খাসি বাচ্চা।
জি ভাইয়া, খাওয়া দাওয়া ইনশাল্লাহ সব কিছু, খের আর ভুসি দেওয়া মাখা দিলে খাওয়ার টেনশন নেই।
হ্যাঁ, এগুলা খাসি কিন্তু বাড়বে অনেক,
জি ভাই, অনেক ওই এগুলো খাসি ধৈর্য সহকারে মানে পালতে হবে।
পালতে হবে,
আপনি এখন নিয়ে যা 3 মাস 4 মাস পুষলেন তাহলে আর হবে না, সর্বনিম্ন একের থেকে 1.5 বছর আপনার পুষতে হবে এগুলো খাসি।
বুঝতে হবে।
জি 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 ভাইয়া, দাম যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট দাম নেবো, এক দাম নেবো 15,000 টাকা।
তাহলে এগুলো একবারে বিশাল সাইজের হবে। দামটা কেমন নেবেন? 15,000 টাকা।
জি ভাই, এটা দেখাবো একটি বিটলের ক্রসের একটি ছাগল দেখাবো ভাইয়া।
ভাইজান কি দেখাবেন বলুন? বিটলের ক্রসের একটি ছাগল।
জি ভাইয়া, জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
এই যে খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। এই যে দেখুন, স্বাস্থ্য ভালো ছাগল হিসাবে।
জি, স্বাস্থ্য ভালো ভাইয়া।
আচ্ছা, এটার হাইট কেমন যাবে?
এটার হাইট যাচ্ছে আপনার বর্তমান যাচ্ছে হাইট হচ্ছে ভাই 30-31 হবে।
30-31 এরকম হবে।
জি জি ভাইয়া, বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, ছাগলটা অনেক চঞ্চল তো ভাইয়া, দেখিয়ে দিচ্ছি।
বয়সটা দেখা দেন।
দুই দাঁত বড় কলকা ভেঙে আরেক দাঁত উঠতেছে।
আরেক দাঁত উঠতেছে, মানে একেবারে নতুন তিন দাঁত, তাই না?
জি জি ভাইয়া, জি জি, একদম অল্প বয়সী ছাগল ভাইয়া।
এই যে দেখুন, মানে অল্প বয়সী ছাগলগুলো। হ্যাঁ, কারণ লোমগুলাই কিন্তু বডি দেখলে কিন্তু বোঝা যায় যে বয়স কম, একবারে চকচকা কালার।
জি জি ভাইয়া, জি জি। আর এটা রানিং পুরো বাচ্চা ছিল ভাইয়া।
আচ্ছা, পূর্বে বাচ্চা ছিল, বলেন কি কি পাড়া দেখানো ছিল?
জি জি ভাইয়া, এটা দেখা দিচ্ছে এবার বিটল বাটা দিয়ে ভাইয়া।
বিটল পাড়া দিয়ে।
এটা রানিং কিন্তু পুরো বাচ্চা ছিল, দেখেন এই এটা তার প্রমাণ।
এই যে এটাই তার প্রমাণ, দেখুন সুন্দর দুধ রয়েছে ভাই।
জি এই দেখেন একদম সুন্দর দুধ রয়েছে ভাই, দুধের কোনো কমতে হবে না, দুধের ওলানটা ভালো।
জি জি, ওলানটা ভালো, কাঁচা দিলে আরো বাড়বে এগুলো।
জি ভাইয়া, হ্যাঁ কাঁচা ঘাস দিলে আরো মানে দুধের পরিমাণটা আরো বেশি হবে।
দামটা কেমন নেবেন?
দাম যদি কোনো দর্শককে দেখা দিলে ছাগলটা নেয়, সেক্ষেত্রে এটার দাম নেব কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট নেবো 14,000 টাকা, একদম পড়বে 14,000 টাকা, কোনো দাম দামি চলবে না।
14,000 টাকা অনলি। বাচ্চার দামে গাভীন ছাগল কিনুন, রানিং ছাগল কিনুন।
জি ভাইয়া, একদম দুধের ছাগল কিনুন ভাই।
আল ভাই, চমৎকার কালারের একটি ছাগল।
ভাইয়া এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের সাথে কিছুটা হচ্ছে মানে শিরোহী সংমিশ্রণ রয়েছে ভাই, একদম ভাই সুন্দর।
ছাগলটা তো ভাই সুন্দরই ভাই, এই যে অনেক সুন্দর কালার।
জি ভাইয়া, জি।
ভাইজান বয়সটা কেমন যাবে?
এটার বয়স হচ্ছে চলতেছে 2 দাঁত, নিউ অ্যাডাল।
দুই দাঁত, New adult.
জি, এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
আচ্ছা, কি পাড়া দেখানো আছে? প্রথমবারের মতো
প্রথমবার মতন ফার্স্ট প্রেগনেন্ট দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকজন ভাবতে পারেন যে ভাই ফার্স্টে ওলান দেখালেন না, সব মনে দেখে দিব।
দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা কিন্তু একদম বটের আটাই দেখেন, একদম বটের আটা, ধরো ভালো করে ধরো, এটা সেট দাও, ললি সেট দাও, হ্যাঁ এই দেখেন একদম কিন্তু বটের আটা, এই যে এই দেখেন একদম কিন্তু বটের আটা।
এই যে বটের আঠা, এই যে ওলান কিন্তু হচ্ছে।
জি একদম ওলান হচ্ছে মানে কি, এই দেখেন গাভিন ছাগল আসলে বেশি টেপাটাই ঠিক না ভাই, বুঝলেন, গাভিন ছাগল বেশি টেপাটাই ঠিক না।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি ভাই, এটা যদি কোনো দর্শককে দেখা যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো বাচ্চা রেটে দিয়ে দিব, মাত্র নেবো 13,500 টাকা, ফিক্সড নেবো 13,500 টাকা।
দামটা কেমন নেবেন? 13,500। অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাইয়া, জি ভাই, জি এটা হরিয়ানার ক্রস ভাইয়া, খুবই হাই কোয়ালিটির ক্রস, 85% হবে এটা।
ভাইজান, সুঠামদের ছাগল, এটা কি জাতের ছাগল? হরিয়ানার ক্রস, তাই না? 85%।
জি, খালি কানটা ফোল্ডিং আসে না, কানটা একটু শর্ট এই জন্য, তাছাড়া বর্ডারের কালার শিং সম্পূর্ণ রয়েছে।
জি জি, বয়সটা দেখা দেন ভাইজান।
বয়সটা দেখিয়ে দিচ্ছি দাঁড়ান, একদম অল্প বয়সী ভাইয়া, 4 দাঁত।
4 দাঁত, একেবারে অল্প বয়সী 4 দাঁত।
জি জি ভাইয়া, জি।
এই যে দেখুন। আর সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি 31-32 হবে, আরও বাড়বে।
31, বাড়বে, কম বয়সী ছাগল যেহেতু।
জি, আর এটা কিন্তু রানিং করে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল, বলেন কি?
জি এই দেখেন, এই যে তার প্রমাণ, এই যে একদম দুধ রয়েছে যে, এটা রানিং করে বাচ্চা ছিল এই যে।
এই যে দুধ রয়েছে ভাই, এই যে দর্শকদের দয়া দেখা দেন,
জি একদম সব কিছু দেখিয়ে দেবো ভাই, এই যে একদম A to Z সব কিছু দেখিয়ে দেবো, সমস্যা নেই।
সব কিছু এ টু জেড আমরা দেখিয়ে দেবো। এখন কি পাড়াতে গেছে ভাই?
এখন আর দুধ আস্তে আস্তে শুকে আসতেছে ভাই, এটা মোটামুটি দেখা দিচ্ছে 100 হরিয়ানা পাটাতে দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাম যদি কোনো দর্শককে দামে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো একদম নেবো ভাইয়া 15,000 টাকা, ফিক্সড রেট 15,000 টাকা, সব মনে খরচ দিয়ে দেবো ভাই।
অনলি ফর 15,000, খরচ থাকছে। আর ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে মাছ সেট আপ।
লাস্ট আকর্ষণ ভাই, মাছ আছে সেটা ভাইয়া, মাছ সেটা হচ্ছে ভাই এটা বিটলের ক্রস, খুবই হাই কোয়ালিটির ক্রস, মানে ক্রস পাটাতে দেখা দিচ্ছে ভাই, বুঝতে পারলেন?
কি জাতের সেট ভাই? বিটলের ক্রস। জি আচ্ছা আচ্ছা,
মানে নর্মাল পাটাতে দেখা দিচ্ছে, এখন বাচ্চা মানে ক্রসের বাচ্চা হয়েছে, কিন্তু যে ছাগল চোখ মার্বেল বিটলের যে কালার, ঠিক আছে, খুবই উন্নত ক্রস।
ক্রসের বাচ্চা আছে। জি
যদি ভালো মানের পাটাতে দেখাইতো অবশ্যই কিন্তু ভালো বাচ্চা বেরোতো, ঠিক আছে।
এই যে বাচ্চার খেলা শুরু হয়ে গেছে ভাই।
জি ভাইয়া, বাচ্চা খেলা শুরু হয়ে গেছে। তারপর দুধ খাওয়াই দেখা দিচ্ছি, সমস্যা নেই।
দুইটা মেয়ে বাচ্চা,
না না, একটা খাসি একটা পাটি ভাইয়া, একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি।
এই দেখেন খাওয়া দাওয়া সব কিছু দেখে দিচ্ছি।
এই যে দুধ খাবে,
হ্যাঁ হ্যাঁ, দুধ খাবে, দুধ খাওয়া দাওয়ার টেনশন নেই। এই যে এই যে এই যে খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই ভাইয়া, যে দুধ খাচ্ছে।
এই যে দুধ খাচ্ছে, এই যে দেখুন।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে ভাই যান, এই মা ছাগলের বয়সটা কেমন যাবে?
জি ভাইয়া, দেখি টান দাও। মা ছাগলের বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দাঁড়া। এই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত অনলি, কিন্তু দুই দাঁত দেখতে পাচ্ছেন। হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি 30 প্লাস।
30 প্লাস, তাই না?
জি জি জি।
এই যে দুইটা বাচ্চা সহ মা ছাগলটা কারো পছন্দ হয় দামটা কেমন নেবেন?
এই তিনটা সহ যেহেতু লাস্ট আকর্ষণ, সেক্ষেত্রে তিনটা সহ যদি একসঙ্গে নিতে চায়, সেক্ষেত্রে তিনটা শহর দাম নেবো, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড নেবো। খাসি পাটি আর এই মা, দাম নেবো 17,500 টাকা।
অনলি পড়বে 17,500।
জি,
তারপরেও সংগ্রহ দিবেন।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি জি। তাহলে ভাই ভিডিওর আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ লাস্ট পরে মানে একবার চলে আসছি ভাই।
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ দেখা দিছি ভাই। জি জি ভাইয়া, জি ভাইয়া,
আর এরকম নিয়মিত ভিডিও পেতে হলে কি করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক পেজতে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর বেশি বেশি করে ফলো করে দেবেন।
ফলো করবেন।
জি,
দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন পর্ব নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।